অনেকেই আমাকে সিনেমার জন্য, গানের জন্য অফার করতেছে। এই দিক দিয়ে আমাদের জেনারেশন যদি বা মানে আমরা যদি একটা ভালো একটা কিছু করতে পারি, এটা অনেক বেশি ইম্প্যাক্টফুল। আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের। এই যে animation movie, animation movie, animation, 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 at the same time that is Toofan বাংলাদেশে, তাই না? একটা তুফান সিনেমা বিল্ড আপ করতে অনেক মানুষের অনেক কষ্ট করতে হয়, অনেক টাকা খরচ করতে হয়, অনেক ধরনের, ধরেন কি বলে এটাকে, অনেক ধরনের পরিশ্রম। কিন্তু এই অ্যানিমেশন, এই মুভিগুলো মেক হয়েছে ঘরের ভিতর, সারা পৃথিবীর মানুষ অনলাইনে কাজ করছে। দুটাই কিন্তু বাণিজ্যিক, এটাও বাণিজ্য, ওখানেও বাণিজ্য। এই যে অ্যানিমেশন সিনেমা, এই সব কিছু এর ভেরি ইজি, খুবই ইজি। কখন? যখন এই যে শহর ও গ্রামের শিক্ষার ব্যবধান ঘুচে যাবে, ছেলেপেলে এই স্মার্ট টেকনোলজিটা ব্যবহার করতে শিখবে। At this time I am trying to do this thing, যাতে ভালো কিছু করতে পারি।
পাশাপাশি ভাইয়া, আপনার শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে, মানে সেই জায়গাটা একটু জানতেই চাই।
হ্যাঁ। এটা আমার জন্য খুবই মানে আনন্দের ছিল, কারণ ছোটবেলা থেকেই তাকে ক্যামেরাতে আমরা হিরো হিসেবে দেখে আসতেছি। যখন প্রথম জানতে পারলাম যে একটা সিনেমা আসতেছে সাকিব ভাইয়ের সাথে এবং সেখানে টাইটেল ট্র্যাক করতেছি, আবার গানটার জনরাটাও অনেকটা আমার একদম ফেভারিট, যে একটু দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে যদি প্রতিবাদ করা যায়, তো সেখান থেকে আমার খুব দারুণ একটা অভিজ্ঞতা ছিল।
এবং সুপারস্টারের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যাদেরই হয়েছে তাদেরই একটা আলাদা একটা মানে জায়গা তৈরি হয়েছে, মানে সেই জায়গাতে আপনার জায়গা তৈরি হয়েছিল কিনা শাকিব খানের সঙ্গে কাজ করার পরে?
হ্যাঁ, এখানে তারপরে যেটা হয়েছে যে অনেকেই আমাকে সিনেমার জন্য, গানের জন্য অফার করতেছে। এই দিক দিয়ে আমার একটা ভালো ইয়া হচ্ছে সাকিব ভাইয়ের সাথে কাজ করার পরে। বাট এই দিক থেকে আমার কাছে সবচেয়ে দারুণ যেটা লাগছে সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ তো তাকে চিনে এবং তিনি এমন একজন চরিত্র যার কাছ থেকে অনেক, তিনি খুবই ইম্পর্টেন্ট, তাকে কাছ থেকে দেখা, তার সাথে কথা বলা, এই যে একটা, এটা একটা ওই অভিজ্ঞতাটা একটা নতুন একটা শিক্ষা। তো যেই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং শুধু তাই না, ধরেন হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ার কারণে আমিও তো একসময় অচেনা ছিলাম, হুট করে খুব চেনা, হুট করে চেনা হয়ে যাওয়ার পর অনেক নতুন নতুন মানুষের সাথে দেখা, যাদের সম্পর্কে আগে জেনেছি, শুনেছি, তো এই ব্যাপারগুলো আসলে আমাকে খুব বেশি মুগ্ধ করে এবং এই সাকিব ভাইয়ের সাথে এই স্মৃতিটাও অনেক বেশি মুগ্ধ করে।
পাশাপাশি
আগামীতে শাকিব খানের সাথে কোনো কাজ আছে কিনা?
না, আপাতত আমার কোনো এই সিনেমা সাকিব ভাইয়ের সাথে কোন ধরনের কাজ নেই।
আচ্ছা ভাই,
অবভিয়াসলি এটা তো অবশ্যই একটা গর্বের ব্যাপার যে আমাদের সিনেমা পৃথিবীর বিভিন্ন দেশে প্রিমিয়ার হচ্ছে। তার থেকেও আমার কাছে গর্বটা কোন জায়গায় সবচেয়ে হইতে চাই সেটা হচ্ছে যে কি মেসেজটুকু আমরা শিখছি, জানছি, দেখছি। সো সব মিলিয়ে অবশ্যই এটা একটা গর্বের ব্যাপার এবং আমি চাইবো যে আমাদের সুন্দর গল্পর সিনেমাগুলো বাংলাদেশের বাইরে বিভিন্ন বিশ্বে বাংলাদেশ সম্পর্কে সুন্দর ধারণা নিয়ে ছড়িয়ে পড়ুক। এটা অবশ্যই আমার জন্য অনেক গর্ব।